Shakib Khan, Shakib খানের Borbaad ছবি কিন্তু গোটা Bangladesh কে Borbaad করে দিতে আসছে বন্ধুরা। তার আজ প্রথম গান, আমি যদি ভুল না করি, প্রথম গান দ্বিধা কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। রিলিজ করার সাথে সাথে অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Shakib খানের নতুন ছবি Borbaad, তার প্রথম গান দ্বিধা, মিউজিক দিয়েছেন এবং কম্পোজ করেছেন, গেয়েছেন নিজে প্রীতম হাসান। তো তার গানটা আমার কেমন লাগলো? ইধিকা পাল রয়েছে, ইধিকার সাথে, ইধিকার প্রথম কাজই ছিল প্রিয়তমা Shakib খানের সাথে, তারপর Shakib খানের সাথে তার দ্বিতীয় কাজ এটা, মাঝখানে খাদানের মতো বড় প্রজেক্টে সে কাজ করেছেন। তো অবভিয়াসলি বলা যেতেই পারে দুই বাংলায় কিন্তু ইধিকা কাঁপিয়ে যাচ্ছে। যদি ইধিকার অভিনয় আমার আহামরি কিছু লাগে না, এই পার্টিকুলারলি যদি গানটার কথা বলি, Shakib খানের থেকেও আমার ইধিকার এক্সপ্রেশন কিন্তু বেশি ভালো লেগেছে। Shakib খানকে বেশ ভালো লাগছে দেখতে। এখানে একটা মাফিয়া টাইপের তার ক্যারেক্টারটা রয়েছে এবং উগ্র একটা ক্যারেক্টার। আমরা টিজার ট্রেলার যখন রিয়াকশন করেছিলাম বলেছিলাম তার চরিত্রটা কেমন হতে চলেছে, এবং এই গানটা বেসিক্যালি এই গানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমি এই কথাটা কেন বলছি, কারণ মানে কি হয় যে Bangladesh এর যে গান, বাংলা যে গানগুলো হয়, আমরা রক ব্যান্ডের বলি বা কোনো সিনেমার গান বলি বা মিউজিক ট্র্যাক যেগুলো হয় বিশেষ করে, সেগুলো কিন্তু আমাদের বাংলার দর্শক, পশ্চিমবাংলার দর্শক কিন্তু এনজয় করেন, প্রচুর শোনেন, এনজয় করেন। এবং ব্যক্তিগতভাবে আমার Bangladesh এর প্রচুর ট্র্যাক রয়েছে যেগুলো কিন্তু শুনতে খুব ভালো লাগে, ঠিক আছে। রিসেন্টলি আমি একটা গান শুনছিলাম, তোমার পিছু ছাড়বো না, বেশ কয়েকদিন ধরে আমি বারবার করে শুনছিলাম গানটা আর কি। তো অবশ্যই বলতে হয় যে Bangladesh এর ট্র্যাকগুলো কিন্তু, গানের ট্র্যাকগুলো কিন্তু খুব ভালো তারা করে। এবং এই যে রোম্যান্টিক ট্র্যাক, এটা রোম্যান্টিক ঠিক বলা যাবে না, যেখানে সে স্বপ্ন দেখছে ইধিকাকে নিয়ে আগামী দিনে সে একটা বাড়িতে যাবে, তার নিজের বাড়ি হবে, গাড়ি তাকে উপহার দিচ্ছে, এবং প্রত্যেকটা মোমেন্টে তার যে মনের মানুষ তাকে পাশে নিয়ে, প্রেমিকাকে নিয়ে প্রত্যেকটা জায়গায় সে সময় স্পেন্ড করছে। তো সেই যে ভাবনাটা, সেই যে একটা কল্পনা, সেই যে স্বপ্নের ড্রিম সিকোয়েন্স, সেগুলো কিন্তু অবশ্যই বলতে হয় পরিচালক বেশ ভালোভাবে ফুটিয়ে তুলেছেন। এবং গানটা শুনতে কিন্তু কানে বেশ আরাম দিচ্ছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে। আমি দু তিনবার শুনেছি, অলরেডি শুনে ফেলেছি। এবং ব্যক্তিগতভাবে এটা ঈদে রিলিজ করছি, ঈদে রিলিজ করুক, Shakib খানের ছবি ঈদে রিলিজ করলে আলাদা একটা ক্রেজ থাকে, সেটা বলার অপেক্ষা রাখে না। এবং এই ছবিটা যে অবশ্যই একটা হাইপ তৈরি করতে পেরেছে দর্শকদের মধ্যে, কারণ খুব ব্রুটালিটি আমরা দেখতে পাচ্ছি, খুব র ব্যাপার নিয়ে রয়েছে। এবং মানে Shakib Khan গত বছর যে কাজগুলো করেছেন আর কি, দরদ বলুন, তার আগে প্রিয়তমা করেছেন, তার পরবর্তী সময় যে তুফান করেছেন, তো আমার মনে হয় প্রত্যেকটা ছবির থেকে কিন্তু এই ছবির এই ব্রুটালিটি, এই রনেস, এই রক্তারক্তির যে ব্যাপার, সেটা কিন্তু অনেক বেশি পরিমাণে রয়েছে। Bangladesh এর ছবির ক্ষেত্রে Shakib খানের গুরুত্ব অপরিসীম, কারণ তার ছবির যে বক্স অফিস নিয়ে আসে, তার ফলে কিন্তু অন্যান্য যে সমস্ত সেমি কমার্শিয়াল ছবি, আর্ট ফিল্ম, Bangladesh এ এক্সপেরিমেন্টের যে ছবিগুলো তৈরি হয় সেগুলো কিন্তু করার সাহস পান পরিচালক বা প্রডিউসাররা। Borbaad এর গান আমার ভালো লেগেছে। Borbaad ছবির জন্য আমি Borbaad ছবি এখানে রিলিজ করে আমি জানি না, আপনারা জানাবেন Borbaad কি পশ্চিমবাংলাতে রিলিজ করবে, তাহলে অবশ্যই আমি Borbaad দেখব, রিভিউ করব। আপনাদের কি মতামত? আপনাদের দ্বিধা গানটা, প্রথম গানটা কেমন লেগেছে, গানের সফটনেস, গানের যে লিরিক্স সেগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।